কাকা, ও কাকা, ও টাকাওয়ালা কাকা, কাকা ভোসড়িওয়ালা কাকা, কি কাজটা করলে বলো তুমি? হ্যাঁ, তোমার ভাতে যারা বাড়া সিঙ্গেল পড়ে আসছে আর তুমি এই বয়সে এই কাজ করছো, তাও লিপ কিস ঠাপাইছো কাচুদা কাকা।
আমি এখন লিচু খাবো।
Here I come. Oh, here I come.
বাবা, এ তো ধৈর্য নিয়ে একদম জায়গার মতন লিচু ভরে দিল বান্ধবীর।
এই যে, এই।
আচ্ছা আপু, দুধ ব্যবসা বাদ দেন, দুধের লিটার কত করে সেটা আগে বলেন, ঠিক আছে? দুধ দেখে যেহেতু ভালোই ব্যবসা করছেন, হ্যাঁ, সব দোষ তো মেয়ের উপর চাপাচ্ছেন, আপনি তো একটা ভিডিও করতে দিচ্ছে না। কি বলবো এসব দুধ ব্যবসায়ীদের নিয়ে, এদের মানে।
কি? হ্যাঁ, মরিচ দিছি। না, দেখি তো না।
আরে সোনামণি দুষ্টুমি করে না, বুঝতেছো না, দুধুতে মধু, এই মধু না, আমি ঝাল দিছে, ঝাল দুধু খায় নাকি বলো দিনি? আর এই দুধু তো তোমার আব্বু জন্য তুলে রেখেছে, বুঝতে পারছো না সোনামণি, রাত্রিবেলা খাবে, তুমি না দিনের বেলা সব খেয়ে নেবে, আব্বু জন্য তো একটু রাখতে হয় নাকি?
কেউ নাই বাসায়,
হ্যাঁ, বাসায় কেউ নেই, তা আমরা কি করবো? ভাতের কাছে ফোন দাও, দিয়ে বলো বাসায় আসছি।
একা একা।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर। हम फर्स्ट। स्टार्ट। हम फर्स्ट।
আরে বলেন কি, আমি আসতেছি, তাড়াতাড়ি আপনার বাসার লোকেশনটা দেন। এ বন্ধু তাড়াতাড়ি গাড়িটা স্টার্ট কর।
বলেন কি?
না মানে গাইস, আমি বিষয়টা বুঝি না, এদের এইসব ভিডিও দেখে কারা? হ্যাঁ, কোন লুচ্চরা এদের এইসব ভিডিও দেখে বলো দিনি? হ্যাঁ, এইসব দুধ মুধ বের করে বলো দিনি, দুধের মধ্যে লিচু ভরে দিচ্ছে। আর প্রত্যেকটা ভিডিও এমন করে মানে কি বলবো, ডানা কাটা পরিষদে বসে থাকে, এইসব লুচ্চু মার্কা ভিডিও দেখে কারা? হ্যাঁ, আমি ঠিকই বুঝি। যারা মনে করে ক্রোমে ডাইরেক্ট কি বলবো পানু খুঁজে পায় না, ডাইরেক্ট এর ফেসবুক আইডিতে চলে যায়, তারা দেখছে ফলোয়ার কত আগে। গুহা মারা সারা উস্তাদ 1,34,000 মানুষের ভিডিও দেখে হ্যান্ডেলিং মারে। তার মানে বুঝছেন গাইস, 1,34,000 মানুষের এই মানে এই শারীরিক, যাই হোক শারীরিক তৃপ্তি শান্তি এইসব মিটায় আর কি। কত বড় পদমানি মেলে গদনি দেহ ব্যবসায়ী, হ্যাঁ চামড়া ব্যবসায়ী আর কতদিন করে খাবি বলদিনি তোরা? তোদের মানে ভাতার আমি যাই হোক স্বামী, ঠিক আছে, তাই বাড়ির লোকজন কি তোদের এইসব ভিডিও দেখে না নাকি? হ্যাঁ, তোদের আত্মীয় স্বজন তোরা কি বাড়া সব মরে ভূত হয়ে গিয়েছে নাকি? হ্যাঁ, মানে তোদের একটু লজ্জা শরম নেই না বলতে নি তোরা? মানে মানে আর কত নিচে লাভবি বলদিনি তোরা। হ্যাঁ,
I like your beauty, I like your fashion, तुझ्यावर थांबून माझी नजर. एक नंबर तुझी कंबर हाय.
এই দেখো আর এক পোদ বানানি, গোয়া ব্যবসায়ী গরিবের সানি লিওন, এর কথা আর কি বলবো, মানে যত বলবো ততই বেশি হবে, এই না বেশি না মানে কম হয়ে যাবে, যাই হোক বেশি হোক কম হোক সেটা কিছু করার নেই। এরা তো এই পোদ বেঁচেই খাবে আজীবন। এই ফেসবুকে এসে পুঙা দুলি দুলি মন করে কি বলবো, পুঙা নাচে নাচে তোমাদের খাওয়া লাগবে। তোমাদের ভাতাররা তো মনে করো কাজ কাম করে না, ওরা তো সারা রাত হ্যান্ডেলিং মারে আর সারাদিন ঘুমায়। কাসুদার বালটা বউ শোনাতে পারে না। এই দেখো এটা এখন বাধ্য গরু, ঠিক আছে, ভাতারের কথা শোনে না, বাপ মার কথা শোনে না, পার্কে এসে দেখো কী মানে দুলি দুলি নাচছে, দেখাচ্ছে জনগণ, দেখো আমাদের আছে তোমাদের নেই। মানে মানে এদের জীবনে মরার ভয় নেই, এরা তো বাড়া মরবে না, আজরাইল তো ওদের চেনেই না, আজরাইল এদের খাওয়া তো ভাই হয়। কি বলবো কি যে বলছি নিজেও জানি না। আর এসব মানে না বানিয়েও পারি না গাইস, তোমরাই তো আবার ভিডিও কাটা পাঠিয়ে বলো ভাই এটা বানাও এটা বানাও, মানে এসব পোদ বানানিদের এরা ভাই কোনোদিন ভালো হবে না, এরা মরবেও না, এরা আছেন অমর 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 একুশের লোকজন, ঠিক আছে।